হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা CCF DSCC 2-তে হিস্ট্রি রেখেছো বা হিস্ট্রি অনার্স নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব আমি নীতিশ স্যার তোমাদের সঙ্গে। সেটা হচ্ছে আমাদের অন্ধকার যুগ বা ডার্ক এজ বলতে আমরা কি বুঝি। দেখতে পাচ্ছ এখানে অন্ধকারময় যুগ সম্পর্কে আলোচনা অথবা ডার্ক এজ বলতে আমরা কি বুঝি, এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটি আমি বিস্তারিত আলোচনা করব তোমাদের সঙ্গে। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, এবং তোমরা যারা ভাবছো আমাদের সেন্টারে যুক্ত হবে এবং অনলাইনে সমস্ত নোটসপত্র নেবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বারে। তোমাদের কোর্স ফি যেটা রয়েছে সেটা অনলি কিন্তু 99 রুপিস। হ্যাঁ, 99 রুপিস দিয়ে তোমরা যদি অ্যাডমিশন নাও আমাদের কাছে, পুরো 6 মাসের কোর্স ফি অনলি 99 রুপিস। ইতিমধ্যে অনেক ছাত্রছাত্রী যুক্ত হয়ে গেছে আমাদের সঙ্গে। তোমরা যারা ভাবছো যুক্ত হবে তারা সময় নষ্ট করো না, যোগাযোগ করো আমাদের সঙ্গে। তাহলে কিন্তু আমরা বাকি কিছু সাবজেক্ট তোমাদের সম্পূর্ণ বিনামূল্যে প্রোভাইড করছি। অর্থাৎ যে মেজর কোর্সটা আমাদের কাছ থেকে পারচেস করবে 99 রুপিস দিয়ে, তাদের কিন্তু আমরা সি ভ্যাকের দুটো সাবজেক্ট আমরা সম্পূর্ণ বিনামূল্যে প্রোভাইড করছি, এবং তার সাথে সাথে কিন্তু আমরা কম্পালসারি কিছু সাবজেক্টও তোমাদের সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছি, যেমন এইসি ইংলিশ। তো স্টুডেন্ট, সময় নষ্ট করো না, যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার, সেখানে তুমি হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদেরকে জানাতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা, অন্ধকারময় যুগ কাকে বলে। দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট আজকের ক্লাসটি। কি বলেছে দেখো এখানে বলছে সাধারণত লোহার আবিষ্কার এবং লৌহ নির্মিত হাতিয়ার ব্যবহারের পর্বে ব্রোঞ্জ যুগের কিন্তু অবসান ঘটে, এবং ব্রোঞ্জ যুগের অবসানে এশিয়া ও ইউরোপের প্রাচীন সভ্যতাগুলি এক অন্ধকারময় যুগের সম্মুখীন হয়। কারণ নিকট প্রাচ্য, বিশেষ করে তুরস্ক, Lebanon, Syria, Iraq, Israel, Jordan, Saudi Arab, Asia মাইনরের বিভিন্ন দেশ, বর্তমানে তুরস্কের কিছু অংশ, এবং ইজিয়ান অঞ্চল, গ্রিস ও তুরস্কের যে মাঝের যে অঞ্চলটা রয়েছে সেই অঞ্চলটা, এবং উত্তর আফ্রিকা বা কাকেশাস যে অঞ্চলটাকে আমরা বলছি কৃষ্ণ সাগর ও কাস্পিয়ান সাগরের মাঝের এলাকা, এটা কৃষ্ণ হবে, হ্যাঁ, কৃষ্ণ সাগর ও কাস্পিয়ান সাগরের মাঝের এলাকা, তারপরে বলকান অঞ্চল, বিশেষ করে সার্বিয়া, বুলগেরিয়া হয়ে কৃষ্ণ সাগর পর্যন্ত এরিয়া, এবং পূর্বে ভূমধ্যসাগরীয় অঞ্চলের রাজনৈতিক বিশৃঙ্খলা, হানাহানি ও যুদ্ধ সংস্কৃতির মানে সাংস্কৃতিক অবক্ষয় আত্মলোচ্য সময়কালের অন্যতম বা আলোচ্য হবে, সরি এটা আলোচ্য সময়কালের অন্যতম বৈশিষ্ট্য। আলোচ্য কেন বলছি? কারণ যেই সময়কার কথা আমরা আলোচনা করছি সেই সময়কালকে বলা হয় আলোচ্য যে সময়কাল, সেই সময়কালে একটা অন্যতম বৈশিষ্ট্য। এবং এই সময় কি হয়েছিল, সমগ্র ব্রোঞ্জ যুগে যে সকল প্রাচীন সভ্যতার বিকাশ ঘটেছিল তাদের মধ্যে এক ধরনের বাণিজ্যিক সম্পর্ক গড়ে উঠেছিল। এই যে প্রত্যেকটা দেশ, আমরা এশিয়া মাইনরের নাম শুনলাম, আমরা নিকট প্রাচ্যের নাম জানলাম, আমরা ইজিয়ান অঞ্চলের নাম জানলাম, আমরা উত্তর আমেরিকা, কাকেশাস, পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চল, এদের প্রত্যেকের মধ্যে কিন্তু কি হচ্ছে একটা বাণিজ্যিক সম্পর্ক গড়ে উঠেছিল, তাই না? তো বলছে কিন্তু ব্রোঞ্জ যুগের অবসানে, যখনই ব্রোঞ্জ যুগের শেষ সময়টা চলে আসলো, তখন কিন্তু রাজনৈতিক অস্থিরতা এবং হানাহানির পরিবেশ সৃষ্টি হয়েছিল, এবং তাতে প্রাচীন বাণিজ্য পথগুলির নিরাপত্তাও বিঘ্নিত হয়েছিল এবং অন্তর্দেশীয় বাণিজ্যের অবক্ষয় হতে শুরু করেছিল।
তো এবার ব্রোঞ্জ যুগের শেষ সময়টা যদি আমরা বলি, শেষ পর্বে ত্রয়োদশ শতকের শেষ এবং দ্বাদশ শতকের শুরুতে ভূমধ্যসাগরীয় অঞ্চলের প্রায় সকল প্রাচীন শহর এবং তার প্রাসাদ রাজি ধ্বংস হয়ে গিয়েছিল। এবং এই ঘটনাকে রবার্ট ড্রিউজ তোমার হচ্ছে ক্যাটাট্রফি বলে উল্লেখ করেছেন। তার মতে এমন প্রাসাদ ধ্বংসের ঘটনা ছিল বর্বর আক্রমণের ফলশ্রুতি। তাহলে এই যে একটা বিশাল বড় বড় প্রাসাদ, বিশাল বড় বড় সাম্রাজ্য ব্রোঞ্জ যুগের শেষের দিকে কিন্তু ধ্বংস হতে শুরু করেছিল। তো বলছে তাছাড়া ব্রোঞ্জযুগীয় সভ্যতার এক বিশেষ বৈশিষ্ট্য এই যে এই সময় প্রায় সকল সভ্যতায় দৈব রাজতন্ত্র প্রতিষ্ঠিত ছিল এবং প্রাসাদ কেন্দ্রিকভাবে সব কিছু নিয়ন্ত্রিত হতো। এই সময় যুদ্ধ কৌশলের বিশেষ পরিবর্তনও কিন্তু লক্ষ্য করা যায়। পদাতিক যুদ্ধের স্থলে ঘোড়ায় টানা রথে চড়ে যুদ্ধ করার পদ্ধতি প্রবর্তিত হয়। স্বাভাবিকভাবে লৌহ যুগের বর্ম পরিহিত বর্ষাধারীদের কাছে রথারোহীদের রথারোহীরা পেরে ওঠেনি। হ্যাঁ, রথারোহীকে যারা রথে চড়ে যুদ্ধ করে এবং যারা বর্ষা ফেলে যুদ্ধ করে তাদের সঙ্গে কিন্তু পেরে ওঠেনি। এই কারণে আলোচ্য পর্বে ব্রোঞ্জযুগীয় প্রায় সমস্ত সভ্যতার পতন অবশ্যম্ভাবী হয়ে উঠেছিল, যেমন লিবিয়ান, নুবিয়ান, আসিরিয়ান, এমনকি পরবর্তীকালে ম্যাসিডোনিয়ানরাও কিন্তু অল্প মানে আয়েসে মিশর জয় করেছিল। এরা সবাই কিন্তু লৌহাস্ত্রের ব্যবহার শুরু করেছিল। চৌড়া সাং সাম্রাজ্যের পতন ঘটায় আলোচ্য পর্বে, মানে এই সময়কালেই মানে ঘটে, যার জন্য আমরা এই সময়কালটাকে কি বলছি, মানে বিশেষ করে এই 1600 খ্রিস্টপূর্বাব্দের যে দুটি ছুরিও পাওয়া গেছে এই সময়কালে, একটি ব্রোঞ্জের এবং অপরটি লোহার তৈরি, তার থেকে একটা অনুমান করা যায় যে এই যুগে কিন্তু একটা মানে কি বলবো কালো ছায়া কিন্তু নেমে এসেছিল, যার জন্য এই সময়কালকে আমরা বলি ডার্ক এজ বা অন্ধকারময় যুগ। কারণ এই ব্রোঞ্জ যুগের শেষে কিন্তু বহু মানে সভ্যতা এমন ছিল বা বহু মানে যে জায়গাগুলোর উত্থান ঘটেছিল সেই জায়গাগুলো কিন্তু চিরতরে হারিয়ে গিয়েছিল এবং ধ্বংস হয়েছিল, যার জন্য এই সময়কালকে আমরা ডার্ক এজ বা অন্ধকারময় যুগ বলছি। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.